আজকে দেব ইতিহাসের সেরা অফার, হাওয়াই ওয়াই নাইন তিন জিবি বত্রিশ জিবি মাত্র দুই হাজার টাকা।
ওকে, কত ভাইজান? দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় gaming phone Huawei Y nine,
আবার ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্টও কাজ করবে।
সব কিছু ঠিক আছে ভাইয়া। Tecno Spark thirty, Tecno Spark thirty একদম ফ্রেশ কন্ডিশন, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Tecno Spark thirty তেরো হাজার পাঁচশো টাকায় Tecno Spark thirty.
Poco X three Pro আট GB RAM একশো আঠাশ জিবি স্টোরেজ বক্স চার্জার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Poco X three Pro বারো হাজার পাঁচশো টাকায় এক্স থ্রি প্রো, স্ন্যাপড্রাগন আটশো ষাট।
এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ G B curve display offer price থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা,
ওকে, ষোলো হাজার টাকায় L G Velvet curve display.
curve display. Tecno Spark forty ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি নোট সত্তর চার জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি নোট সত্তর নয় হাজার পাঁচশো টাকা,
রেডমি থার্টিন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একটা দাগ দিতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রেডমি নোট থার্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
টেকনো ক্যামন টোয়েন্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা। রেডমি টেন সি চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওপো এ ফিফটি এইট চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, আজকে অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। যারা বেসিক্যালি লো বাজেটের মধ্যে ভালো ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু ফোনগুলো নিতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে ফোনগুলো পেয়ে যাবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের আজকে কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কিরকম?
জি জি। আজকে প্রত্যেকটা ফোনেই থাকছে, যেহেতু সামনে শীত আসছে, প্রত্যেকটা ফোনেই থাকছে fifty percent discount, discount offer প্রাইসে আজকে আমরা ফোনগুলো সেল করব।
okay, আচ্ছা, আর ফোন কিনলে কি কি গিফট থাকবে?
আজকে প্রত্যেকটা ফোনের সাথেই রয়েছে কাভার এবং গ্লাস প্রোটেক্টর, সাথে একটা করে হেডফোন গিফট।
আচ্ছা, সবগুলো ফোনের সঙ্গে কিছু না কিছু গিফট পেয়ে যাবেন।
জি,
অবশ্যই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সব লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ ছয়শো আটষট্টি নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম। দোকানে আসলেই বরাবরের মতো পেয়ে যাবে আমাকে।
ওকে, আর এগুলো used phone, replacement warranty guarantee থাকছে কিরকম?
প্রত্যেকটা ফোনেই থাকছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের ভিতরে যেই কোনো সমস্যা হোক আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, দূর দূরান্ত থেকে নেবেন, তারা হচ্ছে দেন তাদের জন্য আরও তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বেশি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেহেতু ফোনটা যাওয়া আসা একদিন দুই দিন সময় লেগে যায়, সেক্ষেত্রে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। দশ দিনের ভিতরে যেই কোনো সমস্যা হোক, আপনি ফোনটা চেঞ্জ করে নিতে পারবেন। বুঝতে পারছেন?
আচ্ছা, আর কুরিয়ারে অর্ডার করার জন্য যে মাধ্যমটা সেটা একটু বলে দেবেন।
যারা কুরিয়ারে অর্ডার করে নেবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। চাইলে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বইলা দেখা দেন, ফোন পছন্দ হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। আর কুরিয়ারে ফোন দেখা চেক করে দেন নিতে পারবেন।
ওকে
টাকা পে করার আগে অবশ্যই আপনারা ফোন দেখা ভিডিও কলে যেরকম দেখছেন, ভিডিওতে যেরকম দেখছেন সেম ওরকম হুবহু পাইলি দেন আপনারা কুরিয়ারে বাকি টাকা দিয়ে আপনারা ফোন নিয়ে যাবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব, যেহেতু আজকে অফার দিব বলছি, আজকে শুরু করব একদম খুবই ধামাকা অফার। হনর তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ মাত্র দুই হাজার টাকা।
কি বলেন, দুই হাজার টাকা?
দুই হাজার টাকা আজকে গেমিং ফোন দেবো।
দুই হাজার টাকায় আজকে ফোন পাচ্ছি, ক্যামেরা আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও কাজ করে, দেখতেই পারছেন।
হনরের ক্যামেরাটা হুম হুম
যারা বেসিক্যালি ফোনগুলো নিতে চান অবশ্যই নিতে পারেন। কত পিস আছে? এক পিসই?
এক পিসই আছে, যে আগে অর্ডার করবে সেই নিতে পারবে।
আচ্ছা, আগে আসলে কিন্তু আগে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকায় স্মার্টফোন। তারপর
তারপরে আমরা দেখবো Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাঁচ হাজার এমএএইচ এর battery, box charger warranty guarantee সহ মাত্র ছিচল্লিশশো টাকা।
Oppo A three S, ছিচল্লিশশো টাকা। আচ্ছা, ছিচল্লিশশো টাকা আজকে নিতে পারবেন Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
Oppo A three S.
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো Oppo A five S, Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ একদম fresh condition, box charger warranty guarantee সহ মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
Oppo A five S, পাঁচ হাজার দুইশো। ওকে, পাঁচ হাজার দুইশো টাকা Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা আছে।
তারপরে আমরা দেখবো Tecno Spark thirty, একদম এক সপ্তাহ use, fresh condition, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Tecno Spark thirty, তেরো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর কন্ডিশন কিন্তু একদম নতুন কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ।
টেকনো স্পার্ক থার্টি।
যারা নতুন ফোন কিনবেন ভাবছেন, নতুন না নিয়ে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ একদম ফ্রেশ কন্ডিশন, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y eleven, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহকারে।
ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আর
এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম তারপরে আমরা দেখব ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশন, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ, ছয় হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ।
ছয় হাজার টাকায় ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু বক্সের সহ পাচ্ছেন আজকে।
জি।
তারপর
তারপরে আমরা দেখব Vivo S one.
Vivo S one.
Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display, একশো আট মেগা ক্যামেরা, একদম fresh condition, box charger warranty guarantee সব প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপরে আমরা দেখব Vivo S one pro.
S one pro.
Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, পিছনে পলিটা উঠানো হয় নাই, দাগ স্ক্র্যাচ নাই, বক্স চার্জার সহকারে আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আজকে যেটাই নেন ভিভো এস ওয়ান কিংবা এস ওয়ান প্রো, প্রাইস পাবো মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার সাত হাজার পাঁচশো এগুলো।
তারপর
তারপরে আমরা দেখব Vivo V V fifteen.
Vivo V fifteen,
Pop up ক্যামেরার একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, বক্স চার্জার সহকারে প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, ফুল ডিসপ্লের মধ্যে সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen।
সাত হাজার পাঁচশো, Pop up camera.
আচ্ছা আচ্ছা তারপর?
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই বাইশ এস।
ভিভো ওয়াই বাইশ এস।
ভিভো ওয়াই বাইশ এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, পাঁচ হাজার M H battery, side mounted fingerprint.
ওকে,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই বাইশ এস।
ওয়াই বাইশ এস নয় হাজার পাঁচশো। তারপর?
তারপরে আমরা দেখব ওপো এ পঞ্চান্ন ফাইভ জি।
এ পঞ্চান্ন ফাইভ জি,
ওপো এ পঞ্চান্ন five G, side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এ পঞ্চান্ন এস ফাইভ জি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপরে আমরা দেখব Redmi ten C.
Redmi ten C,
Redmi ten C, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি টেন সি সাত হাজার পাঁচশো। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব ভিভো ভিভো ওয়াই সতেরো এস।
ওয়াই সতেরো এস,
ভিভো ওয়াই সতেরো এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। একটা দাগ একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভোর এই ডিভাইসটা, দারুণ ডিভাইসটা নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর?
তারপরে আমরা দেখব স্যামসাং এর এ তেইশ।
এ তেইশ,
স্যামসাং এর এ তেইশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার M H battery, gaming phone, gaming processor কিন্তু।
ওকে, আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু স্যামসাং এ টোয়েন্টি থ্রিটা নিতে পারবেন। তারপর?
তারপরে আমরা দেখব স্যামসাং এর জেড বাহাত্তর, বড় সড়ো ডিসপ্লের ভিতরে, সিম্ফনি জেড বাহাত্তর, বড় সড়ো ডিসপ্লের ভিতরে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, লুকটাও কিন্তু খুব দারুণ।
স্যাম সিম্ফনি জেড বাহাত্তর,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। অনেক বড় সাইজের একটা ফোন দেখতে পাচ্ছেন, যাদের মূলত বড় ডিসপ্লে লাগবে, মুভি দেখবেন, ব্রাউজিং করবেন, ইউটিউব দেখবেন, অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
যাদের বড় তারা। হুম
তারপর?
তারপরে আমরা দেখব ওপো এফ উনিশ প্রো।
অপো এফ উনিশ প্রো।
ওপো এফ উনিশ প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, super AMOLED display, A I camera, ক্যামেরাটা জাস্ট ওয়াও, একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নেই। একটা দাগ দিতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ। আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা অপো এফ উনিশ। দেখতেই পারছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, camera quality একেবারে দুর্দান্ত। তারপর
তারপরে আমরা দেখব রিয়েলমি সি তেষট্টি।
রিয়েলমি সি তেষট্টি।
রিয়েলমি সি তেষট্টি গরিবের আইফোন বললেই পারেন, গোল্ডেন কালার, কালারটা জাস্ট মানে অসাম, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু রিয়েলমির এই ডিভাইসটা আপনারা নিতে পারেন, একদম দারুণ কন্ডিশনে কিন্তু আছে ফোনগুলো।
হুম তারপরে আমরা দেখব Redmi thirteen C five G. Redmi thirteen C five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নেই।
Redmi thirteen C five G,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় থার্টিন সি ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ভালো একটা কন্ডিশনে আছে, চাইলে নিতে পারেন।
হুম ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপরে আমরা দেখব curve display Tecno Camon thirty S.
Tecno Camon thirty S,
Camon thirty S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যারা কম বাজেটের ভিতরে কার্ভ কার্ভ ডিসপ্লে খুঁজছেন তারা এই ফোনটা দেখতে পারেন। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, কম বাজেটের কার্ভ ডিসপ্লে, হাতে ধরলে মনে হবে একটা কাচের টুকরা হাতে ধরে আছি, চাইলে কিন্তু আপনি নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Poco X three pro.
X three pro,
Poco X three pro, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ আজকে প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। স্ন্যাপড্রাগনের হাইলি প্রসেসর ইউজ করা হয়েছে, আটশো ষাট।
যারা গেমিং কম বাজেটের ভিতরে যারা গেমিং ফোন খুঁজছেন তারা এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো দেয়। তারপর
তারপরে আমরা দেখব কার্ভ ডিসপ্লের ভিতরে LG velvet. LG velvet, কম যারা কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে খুঁজছেন তারা এই ফোনটা দেখতে দেখতে পারেন।
LG velvet,
একদম ফ্রেশ ভাইয়া, নতুন বললেই পারেন, একদম ফ্রেশ। আট আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা এলজি ভেলভেট।
আচ্ছা, ষোলো হাজার টাকা এলজি ভেলভেট, আট জিবি একশো আঠাশ জিবি। এটারও কিন্তু ক্যামেরা কিন্তু একেবারে অসাধারণ ক্যামেরা, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখব Realme note fifty.
Realme Note fifty,
Realme Note fifty, চার জিবি চৌষট্টি জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। রিয়েলমি নোট ফিফটি পাচ্ছে অফার প্রাইজে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ওকে, তারপর
তারপরে আমরা দেখব Tecno Spark thirty C.
Tecno Spark thirty C,
Tecno Spark thirty C, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, সিলভার কালার, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা স্পার্ক থার্টি সি। আর কন্ডিশন তো আপনারা দেখতেই পারছেন, দেখলে মনে হবে জাস্ট বক্সটা কেটে দেয় মাত্র বার করা হয়েছে, এরকম নতুন কন্ডিশন।
হুম, নয় হাজার পাঁচশো টাকা। হুম,
যারা নতুন নেবেন ভাবছেন নতুন না নেওয়ার কি দরকার, নতুন নেওয়ার কি দরকার, নতুন না নিয়ে কিন্তু এই এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
নিতে পারেন। হুম, তারপরে আমরা দেখব খুবই লেটেস্ট নতুন মডেল, দুই হাজার পঁচিশের নতুন model Tecno Spark forty C.
তারপর
যারা big battery খুঁজছেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে যারা চাঁদের দেশে থেকে ঘুরাইতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
Spark forty C, ওকে,
বিগ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি প্লাস চার জিবি একশো আড়াইশ জিবি। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Spark front fourteen C, আচ্ছা ফোরটি সি দেখতে পাচ্ছেন
Forty C, fourteen C, একদম নতুন, মাত্র তিন দিন ইউজ, হুম, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
তিন দিনের মতো ইউজ, প্রায় নতুন। এটা কিন্তু লুকিংটা কিন্তু খুবই ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা লুকিং। তারপর
তারপরে আমরা দেখবো Oppo A thirty eight, Oppo A thirty eight, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
Oppo A thirty eight
প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো করে।
আট হাজার পাঁচশো, অপো এ থার্টি এইট দেখতেই পাচ্ছেন, এ থার্টি এইট আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হুম
এটাও কিন্তু প্রায় নতুনের মতো কন্ডিশন আছে।
হুম আজকে প্রত্যেকটা ফোনই আমাদের নতুনের মতো, হ্যাঁ, আমরা ওই রকম করে কালেকশন ইয়ে করছি। তারপরে আমরা দেখবো রিয়েলমি সি সাতষট্টি five G, Realme C সাতষট্টি ফাইভ জি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
okay,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সি সাতষট্টি ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হুম, এটা প্রসেসরটা খুবই ভালো, ডাইমেনসিটি সাত হাজার।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখব রেডমি নোট বারো আর pro five G, Redmi নোট বারো আর প্রো ফাইভ জি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
note বড় আর বড়, ওকে,
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নোট বারো আর প্রো ফাইভ জিটা আপনারা নিতে পারবেন। অ্যামোলেড ডিসপ্লে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আর ক্যামেরা কোয়ালিটি তো একেবারে দুর্দান্ত, পানির মতো ক্যামেরা। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Redmi A five, Redmi A five একদম দুই হাজার পঁচিশ সালের মডেল, মাত্র এক সপ্তাহ ইউজ, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Redmi A five, ওকে,
আজকে অফার প্রাইস থাকতেছে আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো। রেডমি এ ফাইভ পাচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তারপর
তারপরে আমরা দেখব Redmi A three, Redmi A three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Redmi A three
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি রেডমি এ থ্রি আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার।
তারপর ভাইয়া
তারপরে Redmi thirteen C, Redmi thirteen C আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
রেডমি থার্টিন সি মাত্র আট হাজার পাঁচশো, রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা।
Redmi Note eight আট হাজার টাকা,
যান আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট বক্সের সহ।
হুম তারপরে আমরা দেখব Oppo A fifty eight.
তারপর
Oppo A fifty eight একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
A fifty eight, ওকে,
আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় এ ফিফটি এইট, আট জিবি একশো আঠাশ জিবি। যারা এ ফিফটি এইট খুঁজছিলেন অবশ্যই কিন্তু নিতে পারেন। এটার ডিসপ্লেটা কিন্তু একেবারে অসাধারণ ডিসপ্লে, যথেষ্ট কালারফুল এবং ব্রাইটনেস অনেক বেশি। তারপর
তারপরে আমরা দেখব রেডমি বারো।
রেডমি বারো,
রেডমি বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নেই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদম নতুন কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবেন?
তারপরে আমরা দেখব রেডমি রেডমি নোট চোদ্দো।
রেডমি নোট চোদ্দো,
রেডমি নোট চোদ্দো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, নাকি আর কিছু কমাই দিবেন?
যান আরও পাঁচশো কমাই দিলাম, মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকায় রেডমি নোট ফোরটিন।
রেডমি নোট।
তারপর
তারপরে আমরা দেখব রেডমি চোদ্দো সি।
রেডমি চোদ্দো সি,
রেডমি চোদ্দো সি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দশ হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্টই আছে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো আর দশ হাজার পাঁচশো।
হুম
আচ্ছা, যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন।
তারপরে আমরা দেখব রেডমি নোট চোদ্দো, সরি রেডমি নোট তেরো, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দোনোটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন।
নোট তেরো, ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি থাকছে চোদ্দো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা আর পনেরো হাজার পাঁচশো টাকা।
একদম নতুন কন্ডিশন ভাইয়া, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম শোরুম থেকে নামাইছে এরকম বললেই পারা যায়।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi thirteen.
Redmi thirteen,
Redmi thirteen ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
একটা দাগ থাকলে এরকম এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে, এরকম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা।
কত ভাইয়া? বারো হাজার টাকা। আচ্ছা, রেডমি থার্টিন পাচ্ছি অফার প্রাইসে বারো হাজার টাকা।
তারপরে আমরা দেখব বিগ ব্যাটারির একটা ফোন, ছয় হাজার তিনশো এমএএইচ, রিয়েলমি নোট সত্তর, মাত্রই লঞ্চ হয়েছে।
ওকে, নোট সত্তর,
রিয়েলমি নোট সত্তর, বক্স চার্জার সহ একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওকে,
যারা বিগ ব্যাটারি চাচ্ছেন, ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারির মধ্যে যারা ফোন খুঁজছিলেন, অনেক চার্জিং ব্যাকআপ দরকার, তারা কিন্তু আজকে এই নোট সত্তরটা নিতে পারেন আপনারা। একদম নতুনের মতন আছে, প্রায় নতুনই বলতে পারেন।
তারপরে আমরা দেখব waterproof phone Realme C seventy five.
Realme C seventy five
Realme C seventy five আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
কত আজকে? তেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সি seventy five.
একদম ফ্রেশ Condition, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
আচ্ছা, একদম নতুনের মতো আছে।
প্রায় নতুনই বলতে পারেন। তারপর
তারপরে আমরা দেখব Realme eight.
Realme eight.
Realme eight আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, super AMOLED display.
okay,
Price থাকতেছে মাত্র কত দিব ভাইয়া বলেন?
আজকে কমাই দিবেন নাকি?
আজকে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, রিয়েলমি এইট বারো হাজার টাকায় রিয়েলমি এইট।
আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, বারো হাজার টাকা।
তারপর
তারপরে আমরা দেখব Realme seven five G.
Realme seven five G,
Realme seven five G আট জিবি দুশো ছাপ্পান্ন G B, box charger, warranty guarantee সহ আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় Realme seven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স সহকারে, সাইড মাউন্টেড ফিঙ্গার।
Realme seven five G হুম তারপরে আমরা দেখব রিয়েলমি সি পঞ্চান্ন।
তারপর রিয়েলমি সি পঞ্চান্ন,
রিয়েলমি সি পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বিগে একটা ডিসপ্লে আছে, চাইলে নিতে পারেন আপনারা। তারপর
তারপরে আমরা দেখব ইনফিনিক্সের স্মার্ট এইট।
স্মার্ট এইট
ইনফিনিক্সের স্মার্ট এইট চার জিবি চৌষট্টি জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র
মাত্র
আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকায় ইনফিনিক্সের স্মার্ট এইট। তারপর হ্যাঁ,
তারপরে আমরা দেখব Infinix hot thirty. Infinix hot thirty চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ইনফিনিক্সের hot thirty সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা ইনফিনিক্সের হট থার্টি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু প্রায় ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে নিতে পারেন।
তারপরে আমরা দেখব Infinix note thirty.
Note thirty
Infinix note thirty একদম নতুন কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা ইনফিনিক্সের নোট থার্টি।
এগারো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Tecno Camon twenty pro.
Camon twenty pro
Camon twenty pro আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। Camon twenty pro super AMOLED display, in display fingerprint, price মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা, পেছনে কিন্তু লেদার, চাইলে নিতে পারেন।
তারপরে আমরা দেখব Infinix hot forty I. Infinix hot forty I আট GB RAM একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Hot forty I, okay,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় হট ফর্টি I. আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই ছিল আজকের মতো কালেকশন। হ্যাঁ, আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা বলে দেবেন।
জি, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো আটষট্টি নাম্বার দোকান। দোকানে আসলে পেয়ে যাবে আমাকে। আর যারা কুরিয়ারে নিবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বইলা দেখা দেন ফোন পছন্দ হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ফোন নাম্বার ঠিকানা দিলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো।
ওকে, আর কুরিয়ারের মাধ্যমে তো বললেন, আর ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
হ্যাঁ, আর প্রত্যেকটা ফোনের সাথেই থাকছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ভিতরে সমস্যা হলে সেটা আমরা সার্ভিস করে দিব।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আয়শা টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।